আজ 2024 সালের জুনের দ্বিতীয় দিবসে সরকারি সিটি কলেজ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আন্তঃবিভাগ মাল্টিমিডিয়া presentation 2024-এ উপস্থিত সবাইকে পদার্থবিজ্ঞান বিভাগের পক্ষ হতে জানাই সাদর সম্ভাষণ। আজকে আমাদের presentation এর বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা ও নৈতিকতা। আলোচনার শুরুতেই আমি আমার দলের পরিচিতি পর্ব তুলে ধরছি। আমি শেখ জাহিদুল ইসলাম রাফি, স্নাতক তৃতীয় বর্ষ, পূর্ণ পাল, স্নাতক দ্বিতীয় বর্ষ এবং দলনেতা তৌহিদ আহমেদ সিদ্দিকী, স্নাতক তৃতীয় বর্ষ। আলোচনার শুরুতেই আলোকপাতটি করতে চাই কৃত্রিম বুদ্ধিমত্তার উপর। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশীলতাকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করা। অন্যদিকে ল্যাটিন শব্দ মোরালিটাস হতে আগত মোরালিটি বা নৈতিকতা হলো মানুষের উদ্দেশ্য, সিদ্ধান্ত এবং কর্মের ভালো মন্দ, উচিত অনুচিত পার্থক্য করা। এবার চলুন কৃত্রিম বুদ্ধিমত্তার পার্থক্য নিয়ে কিছু আলোচনা, প্রকারভেদ নিয়ে কিছু আলোচনা করা যাক। সর্বপ্রথমেই রয়েছে ন্যারো এআই। সক্ষমতার দিক থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা তিন প্রকার, যার মধ্যে ন্যারো এআই হচ্ছে শুধুমাত্র নির্দিষ্ট কিছু কাজের জন্য ডিজাইন করা হয়ে থাকে, যেমন অ্যাপলের সিরি এবং অ্যামাজনের অ্যালেক্সা। তারপরে রয়েছে জেনারেল এআই বা স্ট্রং এআই। এটি একটি তাত্ত্বিক কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের মতো চিন্তা করতে সক্ষম, তবে এটি এখনো আবিষ্কৃত হয়নি। তারপর রয়েছে সুপার এআই। এটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তার সর্বোন্নত রূপ, যা মানুষের চিন্তাভাবনাকেও ছাড়িয়ে যেতে পারে, তবে এটি এখনো তাত্ত্বিক পর্যায়ে রয়েছে, অর্থাৎ এটিও এখনো আবিষ্কৃত হয়নি। অন্যদিকে কার্যকারিতার উপর ভিত্তিতে কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরো চার ভাগে ভাগ করা যায়, যেমন রিয়েক্টিভ মেশিন। এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা শুধুমাত্র যে সকল ইনপুট দেওয়া হবে কেবল তাদেরই আউটপুট দেখাতে সক্ষম, যেমন আইবিএম এর ডিপ ব্লু, এটি দাবা খেলায় ব্যবহৃত একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সিস্টেম। তারপরে রয়েছে লিমিটেড মেমোরি। এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। বর্তমান সময়ে বহুল প্রচলিত অটোনমাস ভেহিকল সিস্টেম বা সেলফ ড্রাইভিং কারে এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। তারপরে রয়েছে থিওরি অফ মাইন্ড। এই ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা এখনো গবেষণাধীন অবস্থায় রয়েছে, তবে আশা করা যায় ভবিষ্যতে এটি মানুষের আবেগ বুঝতে পারবে এবং সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখাতে সক্ষম হবে। সবশেষে রয়েছে সেলফ অ্যাওয়ার। এটি একটি তাত্ত্বিক কৃত্রিম বুদ্ধিমত্তা যার নিজস্ব চেতনা এবং আত্মসচেতনতা রয়েছে। এবার চলুন কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশ এবং সূচনা নিয়ে কিছু আলোকপাত করা যাক। বিংশ শতাব্দীতে আটটি উল্লেখযোগ্য আবিষ্কারের মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তার সূচনা হয়েছিল। সর্বপ্রথমই 1943 সালে ফ্রিটস এবং ম্যাক সর্বপ্রথম কৃত্রিম নিউরন মডেল প্রস্তাবের মাধ্যমে এই যাত্রার অংশীদার হন। তার ঠিক 6 বছর পরে ডোনাল্ড হ্যাব তার বিখ্যাত হ্যাবিয়ার তত্ত্ব প্রদান করেন, যা মানুষের মস্তিষ্কের নিউরনের আন্তঃসংযোগ পরিমাপে ব্যবহৃত হয়েছিল। দুঃখিত।
তারপরে 1950 সালে অ্যালান টুরিং তার বিখ্যাত টুরিং টেস্টে সফলতা লাভ করে, যা ছিল মানুষের মস্তিষ্কের সাথে কম্পিউটারের সক্ষমতা তুলনা করার এক বিস্ময়কর পরীক্ষা, এবং তিনি তাতেও সফল হয়েছিলেন। তারপর 1955 সালে ঠিক 5 বছর পরই বিজ্ঞানী নিউয়েল এবং সাইমন একত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সর্বপ্রথম একটি প্রোগ্রাম চালু করে, যার নাম ছিল লজিক থিওরিস্ট, এবং আপনারা তার কিছু কি উপাদান স্লাইডে দেখতে পাচ্ছেন এখন। তার ঠিক পরের বছরই আমেরিকার ডার্টমাউথ কলেজে সর্বপ্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি উচ্চারণ করেন জন ম্যাকার্থি, আর তিনি আজ বর্তমান বিশ্বে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হিসেবে পরিচিত। তার ঠিক 1959 সালে সর্বপ্রথম আমেরিকায় কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর গবেষণাগার স্থাপিত হয়, যা ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে হয়েছিল। তারপর স্লাইডে আমরা দেখতে পাচ্ছি অ্যালিজা। এটি হলো কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সর্বপ্রথম একটি চ্যাটবট, যা নির্মিত হয়েছিল 1966 সালে। আর কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর রোবট সর্বপ্রথম নির্মাণের কৃতিত্ব পায় জাপান 1972 সালে। ধারণা করা হয় এটির মানসিক স্বাস্থ্য বা এটির সক্ষমতা এটি 1.5 বছরের শিশুর মতো ছিল, যা মানুষের মতোই অঙ্গ সঞ্চালনে সক্ষম ছিল। কৃত্রিম বুদ্ধিমত্তা তার বাণিজ্যিক যাত্রা শুরু করে 2006 সালের দিকে। তখনকার সময় এটি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ওটিটি প্ল্যাটফর্মগুলোতে প্রকাশ পেয়েছিল। আর বর্তমান সময়ে বহু প্রচলিত কিছু কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে রয়েছে গুগল পরিচালিত জেমিনি এবং ডেলবি, যার পূর্ব নাম গুগল বার্ড ছিল, আর সম্প্রতি যাকে গতকাল ঘোষণা করা হয়েছে ওপেন এআই কর্তৃক পরিচালিত চ্যাটজিপিটি পঞ্চম প্রজন্ম। এতক্ষণ আমি আমার উপস্থাপিত তথ্যের মাধ্যমে আপনাদের সকলের সামনে তিনটি বিষয় তুলে ধরার চেষ্টা করেছি: কৃত্রিম বুদ্ধিমত্তা এবং নৈতিকতার সংজ্ঞা, কৃত্রিম বুদ্ধিমত্তার বিভিন্ন প্রকারভেদ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সূচনা এবং বিকাশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমার কল্পনা জগতে আপনাদেরকে পাড়ি দেওয়ার জন্য। যদিও এই কল্পনার বেশ কিছু অংশ বাস্তবে ঘটে গেছে, তারপরেও কল্পনার জগতে আপনাদেরকে পাড়ি দেওয়ানোর জন্য যে লোভনীয় সুযোগ সেটা হচ্ছে আমি মিস করতে চাই না। ধরুন কোন এক সকালে আপনার খুব প্রিয় একজন ব্যক্তি, সে খুব অসুস্থ হয়ে পড়েছে। এখন সেটা হচ্ছে আপনি তাকে গাড়ি করে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলেন। এখন আপনার মনে হচ্ছে আপনার সম্পূর্ণ মনোযোগ আপনার প্রিয় মানুষের দিকে দেওয়া দরকার, কিন্তু আপনি গাড়ি চালাচ্ছেন বিধায় সেটা হয়ে উঠছে না। আপনি তখন গাড়িতে থাকা অবস্থায় আপনার স্বয়ংক্রিয় চালকবিহীন যে মোড গাড়িতে, সেটা হচ্ছে আপনি অন করে দিলেন এবং আপনি আপনার সম্পূর্ণ মনোযোগটা আপনি দিলেন আপনার প্রিয় মানুষটির দিকে। আপনার গাড়িটি আপনাকে নিরাপদে হাসপাতালে পৌঁছে দিল।
এর ঠিক কিছুক্ষণ পরে ডাক্তার প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা। আর এরপরে আপনাদেরকে আশা দেখিয়ে একজন ডাক্তার কিছু মাইক্রোবটস রোগীর শরীরের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। আর মাইক্রোবটস গুলা রক্তকণিকার সাথে প্রবাহিত হয়ে অভ্যন্তরীণ সমস্যাগুলো খুঁজে বের করে এবং তার সমাধানের চেষ্টা করে। আপনার প্রিয় মানুষটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তা ডাক্তারের সীমাবদ্ধতাকে ডিঙিয়ে আপনার মুখে হাসি আনাবে। আপনার প্রিয় মানুষটিকে আরো সুস্থ করে তোলার জন্য কিছু ওষুধ কৃত্রিম বুদ্ধিমত্তা মাইক্রোবটস থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে কিছু ওষুধ প্রদান করে। সে এত দ্রুত কাজ করে যে করোনার মতো মহামারী যদি আমাদেরকে স্পর্শ করে, সে কয়েক ঘন্টার মধ্যে কয়েক কোটি ওষুধ তৈরি করে নিতে পারবে। আচ্ছা, এবার দেখা যাক শিল্প উৎপাদন। শিল্প উৎপাদনে বেশ ঝুঁকিপূর্ণ কাজ, এদের সাথে আমরা অনেকেই পরিচিত। এই ঝুঁকিপূর্ণ কাজগুলো এবং কাজগুলোকে নিখুঁত করার জন্য আমরা এআই ব্যবহার করতে পারি। আচ্ছা, পার্থিব কল্পনা জগৎ থেকে যখন আমরা ছেড়ে আমরা মহাকাশ জনিত কল্পনা জগতের দিকে পাড়ি দিব, তখনই আমাদের একটা রকেটের প্রয়োজন হবে। আর এই রকেটের উৎক্ষেপণজনিত ত্রুটির কারণে অনেক দুর্ঘটনা আপনারা অতীতে অনেক শুনেছেন। আর ভাবুন তো, যদি একটি রকেট, যে রকেটটা সম্পূর্ণ এআই নির্ভর হবে, তাহলে কেমন হবে? এছাড়াও কৃত্রিম স্যাটেলাইট, এছাড়াও আন্তর্জাতিক মহাশূন্য গবেষণা কেন্দ্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার আমাদের কিন্তু একটা নতুন দিগন্ত খুলে দিতে পারে, যা কৃত্রিম স্যাটেলাইটে যদি আমরা তা এআই ব্যবহার করি, সেটা আমাদের জিপিএস ট্র্যাকিং সিস্টেম থেকে শুরু করে আমাদের নেটওয়ার্ক সিস্টেমে বেশ উন্নতি সাধন করতে পারে। আচ্ছা, মহাকাশে তো গেলাম, এবার গ্রহ উপগ্রহগুলোর তথ্য সংগ্রহ বিশ্লেষণের জন্য এই ঝুঁকিযুক্ত কাজটা মানুষের পরিবর্তে যদি আমরা এআই দিয়ে করি, তাহলে তা খুব নির্ভুলভাবে হবে, যেটা মার্স রোভার বর্তমানে ব্যবহৃত হচ্ছে। আচ্ছা, এখন রোবট তৈরিতে মানুষের সাথে যদি কৃত্রিম বুদ্ধিমত্তা থাকে, তাহলে আমাদের যে জেনারেশন সেটা কতটা উন্নতি সাধন হবে বলুন তো? আচ্ছা, এবার আমাদের এই কল্পনা জগতের বিপরীতে রয়েছে একটা অন্ধকার কল্পনা জগৎ, যেখানে কিনা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করা হচ্ছে হ্যাকিং এর প্রধান হাতিয়ার হিসেবে। এই তো কিছুদিন আগে আমাদের সিটি কলেজে যে ওয়েবসাইটটা সেটা হ্যাক হয়ে গিয়েছিল, ঠিক আছে? এই হ্যাকিং এর যে ব্রুটাল ফোর্স অ্যাটাক ইউজ করে করা হয়েছিল, ওই ব্রুটাল ফোর্স অ্যাটাক কিন্তু সবগুলো না বললেও বেশিরভাগই হচ্ছে না এআই নির্ভর টুলস।
তাছাড়া এআই উন্নত হওয়ার কারণে কিছু ক্ষেত্রে শ্রমিকদের চাকরি দখল করছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তার প্রক্রিয়াকরণে প্রচুর শক্তি ব্যয় হচ্ছে, আর এই শক্তি হচ্ছে বিদ্যুৎ শক্তি। আর এই বিদ্যুৎ শক্তি যোগান দেওয়ার জন্য আমাদের যে পাওয়ার স্টেশন গুলো আছে, পাওয়ার স্টেশন গুলো খুব জ্বালানি ইউজ করছে, আর ফলে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। এবার আসি ডিপফেক। ডিপফেক হচ্ছে একটা ডিপ লার্নিং টেকনোলজি, যা কিনা ছবি, ভিডিও বা অডিও কারসাজি করে এমন ভাবে উপস্থাপন করে আপনাদের সামনে যাতে আপনি সত্য ও মিথ্যার মধ্যে বিভ্রান্ত হয়ে পড়েন। আমি কৃত্রিম বুদ্ধিমত্তার ইতিবাচক এবং নেতিবাচক দিকের মাধ্যমে সাথে সাথে আরো তিনটি জিনিস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। প্রথম, কৃত্রিম বুদ্ধিমত্তা কখনো আবেগ নিয়ে ভাবতে পারে না। দ্বিতীয়ত, তাকে যা নির্দেশ দেওয়া হবে সে সেই অনুযায়ী কাজ করবে। এবং তিন নাম্বার, সে নৈতিক অনৈতিকতার মধ্যে পার্থক্য নিজ থেকে করতে পারে না। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় বিচারক মণ্ডলী আমাদের সুযোগ দেওয়ার জন্য। পদার্থবিজ্ঞান বিভাগের তৃতীয় প্রেজেন্টার হিসেবে এই মুহূর্তে আপনাদের সামনে আমি দুটি প্রশ্ন তুলে ধরব। প্রথম প্রশ্ন হচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা কি নৈতিকতার পরিপন্থী? এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা কি ভবিষ্যতে মানুষের সমস্যার কারণ হয়ে দাঁড়াবে? চলুন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্নের উত্তরটি দিচ্ছি একটি কেস স্টাডির মাধ্যমে। বিগত বছরের আগস্ট মাসের দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে কিছু অনৈতিক বটের প্রচলন শুরু হয়, যা মানুষের সাধারণ ছবিকে বিকৃত এবং অশ্লীল ছবিতে রূপান্তরিত করে আমাদেরকে দিতে পারে। এটি কাজে লাগিয়ে কিছু কিছু মানুষ মানুষের ছবিকে বিকৃত করে ইন্টারনেটে ছেড়ে দিচ্ছিল, যার ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল তরুণীরা, অর্থাৎ আমাদের যারা মহিলা এবং মেয়েরা যারা রয়েছে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই ধরনের ছবি বিকৃত করে ইন্টারনেটে ছেড়ে দিলে তার সারা বিশ্বে মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে। এই ধরনের ছবিগুলোর কারণে বিভিন্ন সব জায়গায় মেয়েরা কিন্তু অপদস্থ হয়, কারণ এই ছবিগুলো এতটাই বাস্তব নির্ভর দেখতে যে কোনটি আসল কোনটি নকল তা কিন্তু নির্ধারণ করা যায় না। আমি এই সম্পর্কের নাম উল্লেখ করছি না। আমাদের সরকারি সিটি কলেজের একজন শিক্ষার্থী দুর্ভাগ্যজনকভাবে এই ধরনের ডিপ ফেক নির্ভর অশ্লীল ছবির দ্বারা হ্যারাসমেন্টের শিকার হয়েছিল। এই যে সমস্যাটি এআই তৈরি করে সৃষ্টি করা হলো, এর সমাধান করুন। মুহূর্তের মধ্যেই শত শত ওয়েবসাইটে আপনার ছবি ছড়িয়ে পড়ছে, আপনি কয়টি কয়টি আপনার ছবি সরাতে পারবেন? এই সমস্যাটি সমাধানের জন্য কিন্তু এআই ব্যবহার করা হয়েছে। এআই নির্ভর যে সাইটটি আপনি দেখতে পাচ্ছেন stopncii.org, এই ওয়েবসাইটটি ব্যবহার করে একজন ভুক্তভোগী
নিজের যে ছবি ইন্টারনেটে লিক হয়েছে, নিজের ছবিটিকে এবং সেই ছবিটিকে এবং নিজের বৃত্তান্ত যদি এই সাইটে প্রদান করে, এই সাইট যে কাজটি করে স্বয়ংক্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে সেই ছবির মধ্যে একটি করে হ্যাশ কোড ইনপুট করে দেয় এবং তাদের হ্যাশ কোড ব্যাংকে জমা রাখে। যখন বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া সাইট বা যে কোনো সাইটে যেখানে ছবি আপলোড করা যায় বা ভিডিও আপলোড করা যায়, এখানে যখনই ছবিটি দেওয়া হবে তৎক্ষণাৎ স্বয়ংক্রিয়ভাবে সেই সাইটে একটি রিপোর্ট চলে যাবে এবং সাথে সাথে আপনার ছবিটিকে রিমুভ করে দেওয়া হবে। এআই এর মাধ্যমে সমস্যাটি সৃষ্টি করা হচ্ছিল এবং এআই এর মাধ্যমে সেই সমাধানটি খুঁজে বের করা হয়েছে। তাহলে এটা তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মূল দোষী এআই নয়, এআই টিকে নৈতিকতার পরিপন্থী কাজে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এরপরের প্রশ্ন ছিল, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি এআই কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়াবে? দুটি অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর প্রযুক্তি দিয়ে তাকে দেখে নেওয়া যাক। পরিচয় করে দিচ্ছি পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক হিউম্যানয়েড রোবট অ্যামিকা। অ্যামিকাটি 2021 সালে ইঞ্জিনিয়ার আর্টস নামক একটি প্রতিষ্ঠান তৈরি করে। এর মূল বৈশিষ্ট্য হলো এটি মানুষের অনুরূপ বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি, বিভিন্ন ধরনের ইংরেজিতে যেটা বলা হয় এক্সপ্রেশন, তার নকল করতে পারে। এখন কৃত্রিম বুদ্ধিমত্তা কখনো মানুষের জায়গা দখল করতে পারবে না, কিন্তু এখন মানুষের ঠিক সাথে এটি কতটুকু মানুষের কাছাকাছি যেতে পারে এর দ্বারা কিন্তু অ্যামিকার মাধ্যমে কিন্তু আমরা সেটি গবেষণা করতে পারছি। অর্থাৎ এআই কতটুকু সক্ষমতা আমাদেরকে দিতে পারে তা কিন্তু আমরা এর মাধ্যমে, এই রোবটের মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারছি। এরপরে আরেকটি রোবটের কথা আমরা দেখার পূর্বে দেখে নেওয়া যাক চ্যাট জিপিটি নির্ভর এবং টেলিপ্রেজেন্সের মাধ্যমে এই রোবটটি কিভাবে কাজ করে। টেলিপ্রেজেন্স হচ্ছে, আমরা চ্যাট জিপিটি 3 সম্পর্কে কম বেশি সবাই জানি, দেখে নেওয়া যাক টেলিপ্রেজেন্স জিনিসটি কি। টেলিপ্রেজেন্স হচ্ছে দূরবর্তী স্থানে আপনার এই হিউম্যানয়েড রোবটটি থাকবে, আপনি দূরে থেকে আপনি এই রোবটটিকে সম্পূর্ণ আপনি মানুষের মতো করে আপনি যেভাবে নড়াচড়া করবেন, যেভাবে আপনি অঙ্গভঙ্গি করবেন, ঠিক সেভাবেই এই রোবটটি তার অনুরূপ একটি নকল করতে পারবে। এবার দেখা যাক সোফিয়া। সোফিয়াকে আমরা কম বেশি সবাই জানি। এই রোবট সবচেয়ে বেশি বিখ্যাত যে সর্বপ্রথম একে সৌদি আরব নাগরিকত্ব দেয়। ইতিহাসে একটি রোবটকে কোনো একটি দেশ নাগরিকত্ব দিয়েছিল। সোফিয়া রোবটের মূল কাজটি হচ্ছে এটি মূলত এআই নির্ভর কমিউনিকেশন সিস্টেমের যে গবেষণা রয়েছে সেক্ষেত্রে অবদান রাখছে। সুতরাং ভবিষ্যতে আমরা যদি নেতিবাচক দিকগুলো এড়িয়ে যদি আমরা ইতিবাচক কাজে আমরা যদি এআই ব্যবহার করি তাহলে অবশ্যই আমরা উপকৃত হব। আর তাই 2017 সালের 6 ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোফিয়া রোবট উন্মুক্ত হওয়ার পরপরই দেশে এনে বাঙালি জাতির সাথে এই রোবটকে পরিচয় করিয়ে দেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারছি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর আমাদের শত্রু নয়, বরং আমরাই আমাদের শত্রু আমরা যদি একে নৈতিকতা পরিপন্থী কাজে ব্যবহার করি। এর মাধ্যমে আমার উপস্থাপনা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। এর পূর্বে আমরা যে তথ্য সমূহ সংগ্রহ করেছি তার একটি স্লাইড আপনারা দেখতে পাচ্ছেন এবং এ পর্যায়ে আমি প্রশ্নোত্তর পর্বের জন্য সবাইকে আমার টিমকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
Any question? কোনো প্রশ্ন আছে? ধন্যবাদ।